আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আবার। আজকে বাসার দরজা বানাবো। দরজা বানানোর জন্য কাঠ কাটছি, গাছ লাগাইছিলাম প্রায় 25 বছর আগে। গাছগুলো আপনাদের দেখাবো। 12টা দরজা লাগবে, চারতলায় তিনটা তিনটা করে এক এক তলায়। আসেন আপনাদেরকে গাছগুলা দেখাই।
মাইফা মন্ডল তো পরে গেছে লই লই তো বাজারে বেজাইবা।
বন্ধুরা, এটা হলো বড় গাছ। ক্যামেরাতে ছোট মনে হইলে কি গাছটা মোটামুটি অনেক বড়, ওই পর্যন্ত লম্বা, এক গাছই। দাম দর করা হয়েছিল, গাছের দাম উঠছিল 30,000 টাকা। গাছ আমাদেরই, বিক্রি করি নাই, কত টাকা হবে দেখছিলাম। নিজেদেরকে যখন কাজ করা লাগবে তাহলে গাছ বিক্রি করে আবার কিনা কাজ করার থেকে হাতেরটা দিয়ে কাজ করা ভালো।
এই হইল সর্বমোট কাঠ। বড় একটা গাছ, ছোট আরো তিনটা গাছ কাটা হয়েছে। এই হইল মোট কাঠ, এই হইল মোট কাঠ, চারটা 81 গাছ। আপনারা দেখতেই পারছেন গাছের সারের অবস্থা, দেখেন কি পরিমাণ সার হয়েছে গাছে। দেখেন কাঠগুলো, এগুলা দিয়ে কিছুদিনের ভিতরে দরজা বানাবো, আমাদের নিজেদেরই হাতের কাঠ। চারটা গাছ এইখানে। কাঠগুলা কেমন হইলো আপনারা কমেন্টে জানাবেন। দরজার ডিজাইনটা থাম্বনেইলে দেওয়ার চেষ্টা করব, আপনারা কমেন্ট করে জানাবেন কাঠগুলা কেমন হইলো, দরজাটার ডিজাইন কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকে বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।